ডক্টর ইউনুস সরকার আসলে দ্বিধাবিভক্ত যে কি করবেন, বিশেষ করে আগে গণভোট না নির্বাচনের দিন গণভোট, এ বিষয়ে বিএনপিপন্থী উপদেষ্টাদের ভাষ্য, বিএনপি যা বলবে সেটা। আর ডক্টর ইউনুস সরকার বা ডক্টর ইউনুস নিজে বা অন্যান্য উপদেষ্টারা তারা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচনের আগেই গণভোট চান। এখন জাতীয় নির্বাচন অনেকটা গণভোটের উপর নির্ভর করে। গণভোট ছাড়া জাতীয় নির্বাচন আদৌ সম্ভব নয়, সংকটে পড়ে যাবে, এতে কোনো সন্দেহ সংশয় দ্বিধা নেই। তো এই জায়গায় রাজনৈতিক দলগুলোকে সরকার সময় দিয়েছে এক সপ্তাহ, কিন্তু তাতে ন্যূনতম অগ্রগতি নেই এবং রাজনৈতিক দলগুলো নিজেরা আলোচনা করে ঐক্যবদ্ধ হওয়ার মতো ঐক্যমত হওয়ার মতো সামান্যতম সম্ভাবনা নেই। বিএনপি তো বলেই দিয়েছে যে আমরা জামাতের ডাকে সাড়া দিব না, মানে জামাত আলোচনার উদ্যোগ নিয়েছে সরকারের নির্দেশনা অনুযায়ী, আলটিমেটাম অনুযায়ী, কিন্তু বিএনপি বলছে না, আমরা এই আলোচনায় উদ্যোগে সাড়া দিব না, সরকার উদ্যোগ নিলে সেখানে আছে। এটা দ্বারা বোঝা যায় সরকার তো উদ্যোগ আগেই নিয়েছে, নতুন তো কিছু করে নাই। সরকার তো বিএনপিকে নিয়ে হাজারো বারও বসেছে, এখন আবার কি? এখন রাজনৈতিক দলগুলোকে জাস্ট তাদের কোর্টে বল ঠেলে দিয়েছে। এর অর্থ হচ্ছে আসলে রাজনৈতিক দলগুলো যে ঐক্যবদ্ধ হতে পারবে না এটা সরকার ভালোভাবে জানে, জাস্ট একটা সময় দেওয়া, লাস্ট ওয়ার্নিং, এরপরে ডক্টর ইউনুস খেলা শুরু করবেন। ডক্টর ইউনুস চূড়ান্ত খেলা শুরু করতে যাচ্ছেন। তো এই জায়গায় কি করবেন, কি হবে, এটা নিয়ে একটা রহস্যময় অবস্থান নিয়েছে ডক্টর ইউনুস সরকার। ডক্টর ইউনুস সরকার গণভোট, জুলাই সনদ অধ্যাদেশ বা আদেশ জারি এগুলোর এক মিনিট আগেও স্পষ্ট করবেন না, তার সিদ্ধান্ত নিয়েছে যে কি হতে যাচ্ছে। তবে হ্যাঁ, ফেব্রুয়ারিতে নির্বাচন এই বিষয়ে অনড়, এটা ক্লিয়ার। কিন্তু তার আগে গণভোট বা অন্যান্য বিষয় কিভাবে কি করবে এটা স্পষ্ট করবে না বলে সরকারের সিদ্ধান্ত। তারই অংশ হিসাবে এই যে ধোঁয়াশা আমাদের সামনে উপস্থিত হয়েছে, এবার আমার দেশ পত্রিকা শিরোনাম করেছে, নির্বাচন নিয়ে কথা বলতে নারাজ আইন উপদেষ্টা। What does it mean? এর অর্থ হচ্ছে, দেখেন আইন উপদেষ্টা এখানে একটা মজার রোল তিনি প্লে করছেন। একদিকে তিনি বিএনপি পন্থী, কিন্তু বিএনপিকে ওইরকম সার্ভিস দিতে পারছে না। যেমন ছোট দলগুলো নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে, বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না। এই যে আরপিওর যে বিধান সংশোধন হয়েছে, এটা বিএনপিকে আশ্বাস দিয়েছিল আসিফ নজরুল যে না ঠিক আছে আমরা সংশোধন করে দিব বা দেখি আপনাদের জন্য কিছু করতে পারি কিনা, কিন্তু কিছু কিছুই করতে পারেনি, শেষ পর্যন্ত গেজেটেড হয়েছে। তা আসিফ নজরুলের উপর বিএনপি অনেকটা অসন্তুষ্ট যে আসিফ নজরুল আমাদের সাথে আতাত করেছিলেন, কথা দিয়ে তো কথা রাখতে পারলেন না, আমাদের জন্য কিছু করতে পারছে না। শুধু আসিফ নজরুল না, দেখেন অবস্থাটা কি।
বিএনপি যাদেরকে ভাইস চ্যান্সেলর বানিয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, খালেদা জিয়ার উপদেষ্টা থেকে শুরু করে নানান পদ পদবি আছে, তারা কি ছাত্রদলকে জিতিয়ে দিতে পেরেছে? এর মানে রিয়ালিটি একদম পাল্টে দেয়া কারো পক্ষেই সম্ভব নয়। আসিফ নজরুলের পক্ষে রিয়ালিটি পাল্টে দেওয়া সম্ভব নয়। এখন আলী রিয়াজ তিনি এখন দৃশ্যপটের বাইরে, that is very significant. বিএনপির লোকজন প্রচার করছে আলী রিয়াজ পালিয়েছে, পালায়নি, তিনি আবার আসবেন, কিন্তু আপাতত দৃশ্যপটের বাইরে। এজন্যে আহ সরকারের অনেক কথা, ঐকমত্য কমিশনের অনেক কথা, আলী রিয়াজদের যেসব কথা, এগুলো আসিফ নজরুলের মাধ্যমে বলাচ্ছে এবং আসিফ নজরুল বিষয়টা আপাতত ডিল করছে। যেমন রাজনৈতিক দলগুলো কি বলছে আর সরকার কি সিদ্ধান্ত নেবে, এগুলো ডিলিংসে এখন ইউনূসের প্রতিনিধি ডক্টর আসিফ নজরুল, যার ফলে নির্বাচন নিয়ে ডক্টর আসিফ নজরুল কথা বলতে নারাজ। এই যে মানে এটা থেকে স্পষ্ট যে রহস্য আছে, ধোঁয়াশা আছে। তা আসলে একটা নির্দিষ্ট রোডম্যাপ অনুযায়ী সবকিছু হবে বিষয়টা মোটেই এরকম নয়। ফেব্রুয়ারিতে নির্বাচন, জাস্ট এই বিষয়টা স্পষ্ট করে, যেমন একদিন আগেও প্রেস সচিব বলেছেন ফেব্রুয়ারিতে নির্ধারিত সময় নির্বাচন পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারবে না, এবং এটা আসিফ নজরুল একাধিকবার বলেছেন। কিন্তু তারপরে নির্বাচন নিয়ে কথা বলতে নারাজ। কেন নারাজ? বরং এটা তো তার উচিত যে ক্যামেরা মাইক সামনে পেলে বারবার বলা যে এটা এইভাবে এটা এইভাবে হবে, আপনার আশ্বস্ত করা জাতি। এটা সরকারের জন্য এখন ওয়াজিব, কারণ বাংলাদেশের জনগণ নির্বাচনের প্রতি যথেষ্ট অনগ্রহ রয়েছে। সেক্ষেত্রে নির্বাচনের বিষয়ে আগ্রহ সৃষ্টি করা বা এই যে নানান ধোঁয়াশা অনিশ্চয়তা এটা দূর করা, যে কোনো অনিশ্চয়তা নাই, কোনো ধোঁয়াশা নাই, সব ঠিকঠাক ভাবে এই সময় হবে, এটা নিশ্চিত করাই তো সরকারের কাজ। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি না, সেটা পারছে না, বরং কথা বলতেই নারাজ। এই যে কথা বলতে নারাজ, এটা হতে পারে জাস্ট একবার, কিন্তু এর মধ্যে রহস্য রয়েছে। আসলে আমি যে কথাটা বলতে চাই, এই আসিফ নজরুল কথা বলতে নারাজ এর প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলো যেহেতু একমত হতে পারছে না, ইউনূস সরকারকে সিদ্ধান্ত দিতে হবে নোট অফ ডিসেন্ট বিষয়ে, গণভোট বিষয়ে, এবং নোট অফ ডিসেন্ট থাকবে না, জুলাই সনদ সংবিধান আদেশ বিষয়ে যদি ইউনূসকেই সিদ্ধান্ত দিতে হয়, তাহলে সামনে সব সিদ্ধান্ত ইউনূসই দিবেন, রাজনৈতিক দলগুলোকে কিচ্ছু জিজ্ঞেস করবেন না। এর মানে ইউনূস পুরোপুরি এককভাবে খেলবেন। নির্বাচন নিয়ে এখন এরকম এই যে কথা বলেন না, সামনে নির্বাচন নিয়ে কোনো কথা বলতে পারবেন না। এখন আসিফ নজরুল কথা বলতে নারাজ, সাংবাদিকদের প্রশ্ন করলে রেগে যান, সামনে নির্বাচনের নাম নিলে পাছা লাল করে দিবে, সেই সময় আসতে পারে। কারণ বিএনপি যে অপকর্ম শুরু করেছে তাতে সরকার বাধ্য হবে কোনো একটা অপারেশন চালাতে, বিশেষ সন্ত্রাস দমন operation, operation clean heart two, এই টাইপের কিছু, মাদক নির্মূলে কিংবা অবৈধ অস্ত্র উদ্ধারে, এরকম কোনো কোনো বিষয়ে বা কালো টাকা, পেশি শক্তি, চান্দাবাজ দমন, এইসব প্রশ্নে অভিযান চালাতে সরকার বাধ্য হতে পারে, যেটা ডেফিনেটলি বিএনপির এগেনস্টে যাবে এবং বিএনপির লোকজন এই জালে ধরা পড়বে। অবশ্য বিএনপির লোকজনের নাকে বড়শি লাগানো, কারণ তাদেরকে ইউনুস চান্দাবাজি করার সুযোগ দিয়েছে, তারা করেছে, প্রমাণ রেখে দিয়েছে, যখন প্রয়োজন হয় তখন তাদেরকে ধরবে। তো দর্শক, এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে হঠাৎ রাজনীতিতে একটা নতুন রহস্য, নতুন অনিশ্চয়তা। যে কোনো সময় ইউনুস বিরাট পদক্ষেপ নিতে পারেন, সেটা বিএনপির বিরুদ্ধে যাবে এবং জামাতের বিরুদ্ধে এই সেন্সে যাবে। জামাত এখন ফেব্রুয়ারিতে নির্বাচন চায় সিরিয়াসলি, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হলে জামাত ক্ষমতায় আসবে সুষ্ঠু নির্বাচন হলে, এতে কোনো সন্দেহ সংশয় নেই। তো জামাত যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন চায়, তো ফেব্রুয়ারিতে নির্বাচন যদি না হয় এই বিএনপির ভুলের কারণে, বাড়াবাড়ির কারণে, এটা ডেফিনেটলি জামাতের জন্য নেগেটিভ পয়েন্ট। কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হলে জামাত ক্ষমতা আসবে, সেখানে নির্বাচন কেন চাইবে না? কিন্তু বিশেষ কোনো অভিযান পরিচালনার কারণে বা যে কারণেই হোক না কেন, যেহেতু রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত দিতে পারছে না, সিদ্ধান্ত ইউনূসকে নিতে হবে, এই জন্য সেটা ঘটতে পারে। আর তারই অংশ হিসাবে এই যে আমি যে কনক্লুশন করলাম যে এটা এটা ঘটতে পারে, তারই অংশ হিসাবে এখন যা শুরু হয়েছে যে নির্বাচন নিয়ে কথা বলতে নারাজ, তখন নির্বাচনের দাবি দেওয়া শুনতেও সরকার নারাজ হবে। আপনার নির্বাচন সংক্রান্ত কোনো কথা কয়েক বছর আপনি বলতে পারবেন না, এটা হতে পারে। অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রফেসর তিনি বলেছেন, ফেসবুকে লিখেছেন, দুই বছরের মধ্যে নির্বাচনের নাম গন্ধ মুছে দিন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেন, ইন্ডিয়ান হেজিমনি বাংলাদেশ থেকে একদম মাইনাস করেন। অতএব সামনে অনেক বিরাট বিরাট ঘটনা আপনারা দেখতে পাবেন।